মিয়া ভাই, এত জরুরি আসতে বললা, আর বাড়িতে এত লোকজন কেন?
বাড়িতে লোকজন কেন সেটা তো শাশুড়ির জিগা, আমারে জিজ্ঞাসা করো স্যার।
আমি সালিশ ডাকছি। মেম্বার সাহেব, এই যে আমার বিআই সাহেব বসে আছে না, বিআই সাহেব আর ওনার বড় ছেলে, এই দুইজন মিলা আমার মাইয়ার জামাইয়ের সম্পত্তি থেকে বঞ্চিত করছে। এটা কি কোনো ন্যায্য কাম করছে কন? আপনি আমার মায়ের জামাইয়ের অধিকারটা একটু বুঝাই দিবেন।
আনসার ভাই, আমি যতটুকু জানি আপনার এই ছোট ছেলে সুজন আপনার সংসারের মধ্যে অনেক আয় উন্নতি করছে। আপনি তার হকটুকু, যতটুকু হক আছে আপনি তার মিঠায় দেন, তবেই তো ঝামেলা শেষ হয়ে যায়।
আমার ছেলের শাশুড়ি আমার সংসার ভাঙ্গা দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
অধিকার চাইলে যদি সংসারটা বাইঙ্গাই যায়, আমি তো মনে করি যে এরকম সংসার থাকার চেয়ে না থাকাটা অনেক ভালো।
আমার ছেলে সুজন, তারে বিদেশে পাঠাইতে কারি কারি টাকা আমি দিছি, আমি দিছি।
যেহেতু আমার বাবা তারে বিদেশে পাঠানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, সুতরাং সমস্ত সয় সম্পত্তির মালিক আমার বাবা। হ্যাঁ, আর মালিকানা সূত্রে সেই সয় সম্পত্তি সমস্ত কিছু সে তার তিন ছেলে মেয়ের নামে ভাগ করে দিয়েছে। এই যে দলিল দেখেন, দেখেন।
সুজন, এই দলিলের মধ্যে তো আমি দেখতাছি তোমার নামে তোমার বাবাই কোনো সম্পত্তি দেয় নাই, সমস্ত সম্পত্তি তোমার দুই বোন আর এক ভাইয়েরে লেখা দিয়ে দিচ্ছে। আপা, শুধু শুধু আপনি আমাকে সময়গুলা নষ্ট করলেন। যেই সম্পত্তি লেখা দিছে সেই সম্পত্তি নিয়ে কি কোনো বিচার আচার হয়? এই নেন দলিল। এই চলো সবাই চলেন।
আব্বা, আপনি এই কাজটা করতে পারলেন?
হ্যাঁ, পারবো না কেন? ঠিকই করছে। যে ছেলে বাপের কথা শুনে না, বড় ভাইয়ের কথা শুনে না, সে আসছে যে তার সাথে কি করতে পারলো? এরকম কুলাঙ্গার ছেলে ঠিক করছে, কুলাঙ্গার ছেলেকে এইটাই করতে হয়। ফাজিল কথা।
আব্বা, আপনি যদি এই কাজটা করে ভালো থাকেন, খুশি থাকেন, আমার কোনো অভিযোগ নাই।
অভিযোগ থাকলে কি আর না থাকলে বা কি, মানে দলিল অনুযায়ী তো এখন স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক মানে তিনজন, তিন ভাই বোন, আর এই বাড়ির মালিক আমার স্বামী সুমন সাহেব। তাহলে অধিকার অনুযায়ী আমরাই সিদ্ধান্ত নিব যে এই বাড়িতে কে থাকবে বা কে থাকবে না, মানে কারা বাহির হয়ে যাবে এই বাড়ি থেকে।
না ভাবি, তোমাদের আর চিন্তা করার কিছু নাই, আমরা আজকে এই বাড়ি থেকে চলে যাব। আশা, আসো।
है सुबह नाराज उस बिन रूठी शामें दिन खफा, वो आए ना ले जाए ना उसकी यादें जो है यहाँ ना रास्ता।
তোমার কি বিদেশ যাইতেই হবে? দেশে বসে ভালো কোনো কাজ করতে পারতে না?
কি করবো দেশে বলো, হাতে তো আর কোনো টাকা পয়সা নাই। সারা জীবন যা কষ্ট করে উপার্জন করছি সব তো মানুষের জন্য করছি, আমার তো আর নিজের জন্য কিছু রাখি নাই। হাতে কোনো টাকা পয়সাও নাই যে কোনো ব্যবসা বাণিজ্য করব। আমাদের যে সন্তানটা দুনিয়াতে আসতেছে ওর জন্য হলেও আমাকে বিদেশে যাইতে হবে। তুমি একটু টেনশন করো না, নিজের খেয়াল রাখো, নিজের দিকে যত্ন রাখো।
তুমি এত অসুস্থ শরীর নিয়ে কিভাবে বিদেশে কাজ করবা? তোমার অনেক কষ্ট হবে, তাই না?
আরে পাগলি, আমার কোনো কষ্ট হইব না। দেখো আমি সময় মতো ওষুধ খাবো, নিজের খেয়াল রাখবো, দেখতে দেখতে দিন পার হয়ে যাবো। তুমি কোনো চিন্তা করো না, তুমি দেখে থাকো, ভালো থাকো।